তো প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্প নিয়ে একটি বড় আপডেট কিন্তু চলে এসেছে। এবার থেকে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পে লাগবে কেন্দ্রের ইনকাম সার্টিফিকেট, না হলে কিন্তু সম্পূর্ণ আবেদন বাতিল করা হবে। ইতিমধ্যে প্রায় 9,50,000 কৃষকের নাম কিন্তু বাদ হয়ে গেছে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্প থেকে। তো ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্প নিয়ে কি আপডেট এসেছে। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন pm kisan samman nidhi স্কিম, ফের কৃষক সম্মান নিধি সংঘাত, নামঞ্জুর 9.5 লক্ষ আবেদন। তো বিস্তারিত কী আছে আমরা দেখে নেব। তো এখানে দেখুন, কৃষক সম্মান নিধি নিয়ে ফের কেন্দ্রীয় রাজ্য সংঘাত চরমে। কৃষক প্রকল্পে নামঞ্জুর প্রায় রাজ্যের 9.5 লক্ষ আবেদন। গাফিলতির অভিযোগ তুলে কৃষি মন্ত্রককে চিঠি পাঠিয়েছে রাজ্য। কেন্দ্রের ইনকাম সার্টিফিকেট না দেওয়াতেই এই সমস্যা বলে অভিযোগ নবান্নের। অবিলম্বে কৃষকদের ইনকাম সার্টিফিকেট দিক কেন্দ্র, এমনটাই দাবি রাজ্যের। তো রাজ্যের যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে তারা কিন্তু ভোটার কার্ড, আধার কার্ড জমা দিলে কৃষকরা টাকা পান, কিন্তু কেন্দ্রের ক্ষেত্রে কেন্দ্রের ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন, আর সেই কারণে কিন্তু বাতিল হচ্ছে আবেদন। এ বিষয়ে সচিব পর্যায়ে কথা বলার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফ থেকে। 2018 সালে দেশের অন্য রাজ্যগুলিতে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু হয়েছে। এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে 3টি কিস্তিতে টোটাল 6000 টাকা দেওয়া হয়। তো আরও একটি আপডেট এসছে, এবার থেকে হয়তোবা কিন্তু সরকারি কোনো নোটিশ আসেনি, কিন্তু শোনা যাচ্ছে যে এবার থেকে মাসে 2000-এর বদলে কিন্তু 4000 টাকা করে দেওয়া হবে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পে, অর্থাৎ বার্ষিক 12,000 টাকা। তো গত মে মাসে এটা কিন্তু কোনো রকম এখনও পর্যন্ত গভর্নমেন্ট থেকে আপডেট আসেনি, শুধুমাত্র একটা নিউজ আমি দেখছিলাম সেজন্যই বললাম আপনাদের, যাতে আপনার সুবিধা হয়। এই নিয়ে কোনো আপডেট আসলে আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। গত মে মাসে ভোটের পর রাজ্যে এই আবেদনকারীদের মধ্যে 7,03,000 কৃষককে কিন্তু এই প্রকল্পের সুবিধা দেওয়ার কথা জানানো হয়েছে। তাদের শুধুমাত্র একটি কিস্তি 2000 টাকা দেওয়া হয়েছে, বাকি কিন্তু কিছুদিন আগে আরও দুটো কিস্তি এসছে, টোটাল তিনটে কিস্তি পশ্চিমবঙ্গের কৃষকরা পেয়েছেন। তো বুঝতেই পারছেন, এবার থেকে কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আবেদন করতে গেলে বা যারা আবেদন করেছেন তাদের কিন্তু প্রত্যেকেরই কেন্দ্রের ইনকাম সার্টিফিকেট লাগবে, না হলে কিন্তু প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্প থেকে আপনার নামটা বাদ চলে যাবে। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।